হেঁটে গেলেন। হেঁটে যাওয়ার পর যেখানে ফকির বসে ভিক্ষা করতো তার পাশে একটু ফলের দোকান ছিল। কিসের দোকান ছিল? ফলের দোকান ছিল। সে ফলাকে জিজ্ঞেস করছে, বাবু এখানে যে ফকিরটা ভিক্ষা করতো সে ফকিরটা কোথায়? তখন ওই ফলের দোকানওয়ালা বলছে, স্যার যে ফকিরটা ভিক্ষা করতো সে অসুস্থ হয়ে গেছে, তাই সে ভিক্ষা করতে আসে। যখন এই কথাটি বললেন, যখন এই কথাটি প্রধানমন্ত্রীকে বললেন, প্রধানমন্ত্রী, সিএম, পিএম, চিফ মিনিস্টার ওইখানে না মেরে ডেকে ওই ফকিরের বাড়ি চলে গিয়েছিল। তো জগৎবাসী, আমরা নবী মুস্তাফার উপর সালাম করি এর জন্য যখন নবী মুস্তাফাকে আমরা সালাম দিই, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, নবী মুস্তাফাকে যখন সালাম দিই, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নুরামিন নুরিল্লাহ, নবী মুস্তাফাকে যখন সালাম দিই, যেদিন আমরা এই দুনিয়া থেকে চলে যাব, নবী মুস্তাফা যখন আমাদের সালাম শুনতে পাবে না, যেমনি ফকিরটা অসুস্থ হয়ে গেছিল, চিফ মিনিস্টার সালাম শুনতে পাচ্ছিল, ফকির কোথায় ছিল? বাড়িতে। আর চিফ মিনিস্টার সে অফিস যাচ্ছিল, বাড়ি যাচ্ছিল, তার সালাম শুনতে পাচ্ছিল না। ও জগৎবাসী, যেমনি আমরা নবী মুস্তাফাকে যখন সালাম দিচ্ছি, নবী মুস্তাফা আমাদের সালাম শুনতে পাচ্ছে। যখন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের সালাম শুনতে পাবে না, আমাদের আসল ঘর কোথায়? কবর। যখন নবী মুস্তাফা আমাদের সালাম শুনতে পাবে না, তখন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারাতে না আরাম করে আমাদের কবরে হাজির হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
দেখুন সালাম করা কত ফায়দা। যেমনি ফকিরটা প্রধানমন্ত্রীকে সালাম দিচ্ছিল, প্রধানমন্ত্রী মাত্র একদিন সালাম পায়নি, তার জন্য প্রধানমন্ত্রী এসে একজন ফকিরের বাড়ি চলে গেছে। আর আমরা গুনাহগার উম্মাহ, কিন্তু আমরা আশরাফুল মাখলুকাত, যখন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যখন সালাম পাবে না, তখন আমাদের বাড়িতেও চলে আসবে।
সুবহানাল্লাহ।
তাহলে দেখুন নবী মুস্তাফার উপর সালাম করে কত ফায়দা, তাই না? আপা জানেন এদিকে জানবেন নবী মুস্তাফার উপর সালাম করে ফায়দা আছে কিনা?
তাহলে ওদের দিকে দেন, ওদের দিকে দেন,
কথা বলুন এদিকে এদিকে ফায়দা আছে।
ওদের দিকে দেন,
যখন নবী মুস্তাফা যখন আমাদের সালাম পাবে, নবী মুস্তাফা মদিনা মুনাওয়ারাতে শুয়ে থাকবে, নবী মুস্তাফা মদিনা মুনাওয়ারাতে শুয়ে থাকবে, শুয়ে থাকবে, নবী মুস্তাফা আমাদের কবরে হাজির হয়ে যাবে।
নিয়ে যাও, নিয়ে যাও।
সুবহানাল্লাহ।
এইখান থেকে বোঝা গেল নবী মুস্তাফার উপর সালাম করতে হবে। কেন? যদি আমরা কন্টিনিউ নবী মুস্তাফার উপর যদি সালাম করি, যদি নবী মুস্তাফা আমাদের সালাম পাবে না, নিশ্চয় আমাদের কবরে একদিন একদিন হাজির হয়ে যাবে।
হবে ইনশাআল্লাহ।
আর আমি বক্তব্য লম্বা চড়া করবো না, উস্তাদ পাশে আছে, উস্তাদ যদি থাকে বেশি লম্বা চড়া করলে উস্তাদের সাথে বেয়াদবি হয়, তার জন্য লম্বা চড়া করবো না। আমি কোরআন মাজিদ হতে একটি মাসুর ও মারুফ আয়াত পেশ করেছিলাম।